হ্যাঁ, স্টার্ট করো। 54 থেকে 58 পর্যন্ত বলো সুন্দর করে।
স্যার, 54।
হ্যাঁ।
স্যার, 54 ধারায় বলা হয়েছে যে সকল ক্ষেত্রে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন।
হুম।
প্রথমত, কোনো আমলযোগ্য অপরাধের সাথে জড়িত কোনো ব্যক্তি। দ্বিতীয়ত, যুক্তিসঙ্গত কারণ ব্যতীত যার নিকট গড়ভাঙ্গার হাতিয়ার রয়েছে। তৃতীয়ত হচ্ছে যাকে সরকার অপরাধী বলে ঘোষণা করেছেন। চতুর্থ, যার নিকট চোরাই মাল রয়েছে। পঞ্চমত, বাংলাদেশের পুলিশের কাছে বাধা প্রদানকারী। ষষ্ঠত স্যার, সামরিক বাহিনী হতে পলায়নকারী ব্যক্তি। সপ্তম, বিদেশ হতে কোনো ব্যক্তি অপরাধ করলে যা বাংলাদেশ আইনে অপরাধী বলে গণ্য হয়। অষ্টম স্যার, কোনো মুক্তিপ্রাপ্ত আসামি দণ্ডবিধি আইনের 565(3) ধারা লঙ্ঘন করলে। আর নবম হয়েছে যাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ অফিসার কর্তৃক অনুরোধপত্র পাওয়া গেলে। আর 55 ধারা স্যার বলা হয়েছে বহুঘরে সন্দেহভাজন ব্যক্তি থানার অফিসার ইনচার্জ কর্তৃক গ্রেপ্তার। 55(1) বলা হয়েছে কোনো আমলযোগ্য অপরাধের সাথে জড়িত কোনো ব্যক্তি আমলযোগ্য অপরাধ করার জন্য যে ব্যক্তি আমলযোগ্য অপরাধ করার জন্য আত্মগোপন করে থাকে। 55(2) বলা হয়েছে যে ব্যক্তি প্রকাশ্য জীবিকা নেই বা যে ব্যক্তি নিজের সম্পর্কে সন্তোষজনক জবাব দিতে পারে না। তিনে বলা হয়েছে স্যার, অভ্যাসগত ডাকাত, ছিনতাই, চোরাই মাল এবং চাঁদাবাজ এ সকল ব্যক্তিকে থানার অফিসার ইনচার্জ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। 56 ধারা বলা হয়েছে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা মামলা তদন্তকারী কর্মকর্তা তার অধস্তন অফিসারকে লিখিত আদেশ দিয়ে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেন। আর 57 ধারা বলা হয়েছে কোনো ব্যক্তি যদি পুলিশ অফিসার উপস্থিতিতে আমলে অযোগ্য অপরাধ করে, উক্ত ব্যক্তি পুলিশ অফিসার উক্ত ব্যক্তির নাম ঠিকানা জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির নাম ঠিকানা জানাতে অস্বীকৃতি জানায়, সেক্ষেত্রে নাম ঠিকানা যাচাইয়ের জন্য পুলিশ অফিসার তাকে গ্রেপ্তার করবেন। 57(2) বলা হয়েছে উক্ত ব্যক্তির নাম ঠিকানা যদি 24 ঘন্টার মধ্যে পাওয়া যায় তাহলে জামিনদার সহ মুচলেকা নিয়ে জামিনদার সহ তাকে ছেড়ে দিবেন। এক্ষেত্রে বিদেশি নাগরিক হলে একাধিক ব্যক্তি, বাংলাদেশে একাধিক নাগরিক হতে হবে জামিনদারের ক্ষেত্রে। 57(3) বলা হয়েছে উক্ত ব্যক্তি যদি 24 ঘন্টার মধ্যে নাম ঠিকানা পাওয়া না যায় সেক্ষেত্রে পুলিশ অফিসার উক্ত ব্যক্তিকে নিকটস্থ ম্যাজিস্ট্রেট নিকট প্রেরণ করবেন। আর 58 ধারা বলা হয়েছে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার ক্ষমতাবান পুলিশ অফিসার বাংলাদেশের যে কোনো স্থান হতে অপরাধীকে অনুসরণ করে বিনা গ্রেপ্তার করতে পারবেন।
ধন্যবাদ, অনেক সুন্দর বলছো। তোমার একটু লাইনে থাকো সবাই। আমরা 58 পর্যন্ত পড়ছিলাম, তাই না?